আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ফ্যাশন মালা বিডি থেকে আপনাদের জন্য খুব সুন্দর দুইটা ডিজাইনের ড্রেস নিয়ে। এখানে কুর্তি টাইপের না, লং হবে, অনেক লং কুর্তি আর কি।
দুটো ডিজাইন। জি জি,
তো আজকে এই ডিজাইনগুলো দেখাবো। এখানে মূলত দুইটা ডিজাইন আছে। তো ভাই এটার বডি সাইজ কিরকম হবে?
দুটো ডিজাইন। হ্যাঁ, বডি আপনার ফ্রি সাইজ আপু, 40, হ্যাঁ 44 পর্যন্ত পড়তে পারবে আর কি যেটা।
ফ্রি সাইজ, আচ্ছা দুইটাই 44 পর্যন্ত না?
জি, আমি একটা ডিজাইন দেখাচ্ছি।
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে অনেকগুলো কালার হবে।
লং থাকবে পারফেক্ট 54। হ্যাঁ, অনেকগুলো কালার থাকবে।
লং হবে 54, লং কুর্তি বা হচ্ছে লং গাউনও বলতে পারেন, ঠিক আছে।
জি,
গলায় বাটন ওয়ার্ক আছে, গলায় কুচি, হাতাটা এরকম, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, ছোট বড় করে পরতে পারবেন। লম্বা হবে 54, তাই না?
লম্বা 54, বডি ফ্রি সাইজ।
কাপড়টা হবে 100% এক্সপোর্টের লিলেন।
জি, একবারে।
এক্সপোর্টের লিলেন আর রেগুলার লিলেনের মধ্যে তফাৎ হচ্ছে কোয়ালিটিতে।
জি,
এটা কিন্তু অনেক ভালো কোয়ালিটি, কমফোর্টেবল, পাশাপাশি হচ্ছে প্রিন্টগুলো অনেক সুন্দর হয়ে থাকে। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 690 টাকা। সবগুলো সেম প্রাইস, দুইটা ড্রেস। হ্যাঁ, মাত্র 690 টাকা।
690 টাকা, মাত্র 690 টাকা এত লং একটা গাউন। যেসব আপনারা রেগুলার ইউজের জন্য একটু কমফোর্টেবল কিছু চায়, দেখা যায় কি অ্যালেক্স বা জর্জেটের বাইরে অনেকে খুঁজে যে লং হবে ড্রেসটা বাট কমফোর্টেবল হবে, ঠিক আছে।
জি,
আর সামনে গরম তো চলেই আসছে, শীত গেলে কিন্তু গরম, সারা বছর মোটামুটি গরমই থাকে।
হুম, হ্যাঁ,
সো এইগুলো কিন্তু আসলে কি হয়, এই কাপড়টা শীত গ্রীষ্ম বর্ষা যে কোনো সিজনে আসলে কমফোর্টেবল।
সবসময় পড়তে পারে।
এটার প্রাইস পড়বে হচ্ছে 690 টাকা।
হ্যাঁ, একবারে কটনের মতো। মাত্র 690 টাকা। 90 টাকা,
এই যে এটা একটা খুব সুন্দর কালেকশন, সেম প্রাইস 690। আর এটার চাহিদা কিন্তু অনেক বেশি, কারণ অ্যালেক্স বা জর্জেটের ড্রেস তো আমরা সচরাচর সব জায়গায় পাই, কিন্তু এত লং গাউন লিলেনের বা লং কুর্তি লিলেনের মানে সব জায়গায় পাওয়া যায় না কিন্তু।
90 টাকা। হ্যাঁ, পুরোই। হ্যাঁ, জি
হ্যাঁ, হিজাবি ড্রেস সোজা কথা, 54 লং, দামটা কি
জি জি, 54 লং এটা। জি, 690 টাকা থাকবে সবগুলো।
690।
জি,
এটা আরেকটা আছে দেখুন ব্ল্যাকের মধ্যে, সেম প্রাইস 690।
90 টাকা। হ্যাঁ,
আচ্ছা, আরেকটা হবে এই যে আরো অনেকগুলো কালার হবে, এটা অ্যাশ কালারের মধ্যে।
অনেক কালার, শুধু যদি দেখতে হয়।
এখনো কিন্তু আমরা একটা ডিজাইন দেখাচ্ছি, একটা ডিজাইনের মধ্যে এতগুলো কালার।
হ্যাঁ হ্যাঁ,
ভাইদের কাছে এই ব্যাপারটা কিন্তু আছে আপনাদের, যে একটা ডিজাইনের মধ্যে আপনারা অনেকগুলো কালার অপশন মানে থাকবে, ঠিক আছে।
অনেক প্রিন্ট। হ্যাঁ, এমন আছে 1 থেকে 150 প্রিন্ট আর কি। হ্যাঁ,
আপনারা এসে জাস্ট কনফিউজড হয়ে যাবেন। ম্যাক্সিমাম আপুর দেখা যায় কি শপে আসলে একটা দুইটা মানে নিয়ে হয় না, ঠিক আছে।
জি
পছন্দ একটা পর একটা হতেই থাকে, কারণ এত সুন্দর সুন্দর প্রিন্ট, আর এই এক্সপোর্টের লিলেনের প্রিন্টই আলাদা, খুবই সুন্দর সুন্দর প্রিন্ট হয় এক্সপোর্টের লিলেনের।
জি,
প্রাইস পড়বে এটা 690, ঠিক আছে।
মাত্র 690 টাকা।
কারণ আপনারা গতানুগতিক দেখবেন লিলেনের যে ধরনের প্রিন্ট হয়, এই প্রিন্টগুলো কিন্তু তার বাইরে।
এখন একটা ডিজাইন দেখাচ্ছি।
সো এখন যেটা দেখাচ্ছি এটা আবার আলাদা ডিজাইন।
জি, এটা লং থাকবে 50, ঠিক আছে।
এই যে এটা মনে হয় 50-51 না, এটা হচ্ছে পার্ট পার্ট করে তিনটা লেয়ারের।
দুটো তিনটা লেয়ার থাকবে। জি, 50-51 থাকবে।
আর এটারও ঘের অনেক বেশি, কোমরে বেল্ট আছে, গলায় বাটন আর খাতাটা এখানে স্মোক করা। এটার দাম কত ভাইয়া?
সেম সেম প্রাইস আপু, 690 টাকা।
সেম প্রাইস 690।
হ্যাঁ, জি,
ওয়াও, কি সুন্দর একটা প্রিন্ট ভিয়ার, 690 টাকা। দেখুন অনেক বেশি সুন্দর, অনলি 690।
মাত্র 690 টাকা। জি,
দেন এটা একটা কালার হবে, সেম দাম 690।
90 টাকা। হ্যাঁ,
আচ্ছা, আরেকটা কালার যেটা রয়েছে হোয়াইটের মধ্যে, এটাও সেম প্রাইস 690 টাকা।
জি,
নেক্সট যেটা দেখাচ্ছি এটা ব্লুর মধ্যে, অসাধারণ একটা প্রিন্ট, দামটা কি 690।
ব্লু, হ্যাঁ, 690।
এটা একটা আছে ব্ল্যাকের মধ্যে, ছোট ছোট প্রিন্ট করা, দামটা কি 690।
ব্ল্যাকের মধ্যে ছোট প্রিন্ট। হ্যাঁ, 90 টাকা,
যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নিতে হবে, শপে চলে আসতে হবে অথবা অনলাইনে যোগাযোগ করতে হবে। দামটা কি 690।
90 টাকা। জি, ব্ল্যাকের মধ্যে।
এটা ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর একটা প্রিন্ট, দামটা কি 690।
জি,
ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। সেম প্রাইস 690।
90 টাকা। হ্যাঁ,
এইটা একটা কালার আছে, সেম প্রাইস 690। এটা দেখুন ব্ল্যাকের মধ্যে
মানে জাস্ট প্রিন্টগুলো আলাদা, সব তো একটা ডিজাইন, এটার জন্য।
একটাই ডিজাইন, শুধু প্রিন্ট চেঞ্জ, দামটা একই 690।
হ্যাঁ হ্যাঁ, 90 টাকা,
এটা একটা কালার আছে, সেম প্রাইস অনলি 690 টাকা।
90 টাকা,
ওকে, নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট এটা একটা কালার হবে, সেম প্রাইস 690 টাকা।
90 টাকা, জি। হোয়াইট,
এটা একটা কালার হবে, সেম প্রাইস 690। এটা একটা কালার ব্ল্যাকের মধ্যে, একই প্রাইস অনলি 690 টাকা।
জি,
এটা একটা কালার আছে, সেম দাম 690।
লাস্ট ওয়ান
এটা একটা colour, last one colour, same price মাত্র 690 টাকা।
90 টাকা, জি।
সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে আসবেন ফ্যাশন মালা বিডি, শপ হচ্ছে 80 level 5, eastern shopping complex, Elephant Road, ঢাকার। এই দুইটা নাম্বারই রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। আর এই কালেকশনগুলো কিন্তু স্পেশালি আমি বলবো যে একদমই মিস করবেন না। সো ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।